তাহলে ওই নবীর শাফায়াত আশা করা বড় বোকামি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সংক্ষিপ্তভাবে আলোচনা, বিষয়বস্তু ছাড়া সেই মহান নবীর দরবারে যাওয়ার জন্য আপনার আমার মন সকলের চায়, কিন্তু সামর্থ্য না থাকার কারণে যাইতে পারি না। আল্লাহর কাছে কান্নাকাটি করব, আমলে আখলাকে থাকবো, আল্লাহ পাক একদিন না একদিন আপনাকে আমাকে কবুল করবে। সম্মানিত হাজিরিন, বিষয়বস্তু ছাড়া আলোচনা। এক যুবক, হযরতে উমরের জামানায় এক যুবক আল্লাহর নবীর রওজা জিয়ারত করার জন্য নিয়ত করলো। হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে উমরের জামানায় এই যুবক গরিব মানুষ নিয়ত করলো, আমি আমার নবীর রওজা পাক জিয়ারত করব। জিয়ারত করার জন্য নিয়ত করলো, কিন্তু তার বাড়ি থেকে মদিনা শরীফ, মুফাসসিরগণ কিতাবে লেখে, 500 কিলোমিটার দূর, কিন্তু তার কাছে টাকা নাই, কিভাবে যাবে? হঠাৎ করে সে চিন্তা ফিকির করতে করতে ব্যবস্থা করলো। কি ব্যবস্থা করলো? একটা ঘোড়া, এই ঘোড়াকে নিয়ে সে মদিনাতে যাবে। 500 কিলোমিটার দূর, সামান্য ব্যাপার নয়। এই ব্যক্তি এই নিয়ত করলো, 500 কিলোমিটার দূর একটা ঘোড়া নিয়ে নবীর রওজা জিয়ারত করার জন্য বাইর হইল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু মনোযোগ সহকারে শুনি, সংক্ষিপ্ত আকারে আলোচনা। আমার ভাইরা, এই যুবক আল্লাহর বান্দা যুবক, হাতে নাই টাকা, নিয়ত করছে আমার নবীর রওজা জিয়ারত করবে। আমার ভাইরে রে, বন্ধু, যুবক নিয়ত করছে আমার নবীর রওজা জিয়ারত করবে। ঘোড়া নিয়ে বাইর হইল সকালবেলা। এই ঘোড়াটা বলেন তো ভাইজান, 500 কিলোমিটার দূর এই ঘোড়াটা কি যাইতে পারে? বন্ধুরে আমার, ঘোড়াটা যাইতে যাইতে হঠাৎ করে দুপুর হয়ে গেল, ঘোড়াটা আর চলতে পারতেছে না। এই যুবক এবার কি করলো? এই ঘোড়াটাকে নিয়ে একটা বাগান দেখতে পাইলো। এই বাগানের মাঝে যাইয়া ঘোড়াটাকে কি করলো? ছেড়ে দিল। আর এই যুবক এই গাছের নিচে বসে রইল। বন্ধুরে আমার, দেখবেন যখন একটা প্রাণী ঘোড়া বা গরু ক্লান্ত হয়ে গেলে তাকে যদি খিদা লাগে, আশেপাশে সবুজ কোনো জিনিস দেখলে সেটা খাওয়ার জন্য সে যায়। এ বন্ধু, এই যুবক ঘোড়াটাকে ছেড়ে দিল। ঘোড়াটা এবার একটা সবুজ ক্ষেত দেখতে পাইল। ক্ষেতের মাঝে যাইয়া ক্ষেতটা খাওয়া শুরু করে দিল। এ বন্ধু, যখন ক্ষেতটা খাইল, ক্ষেতের মালিক দেখার পর আর ঠিক থাকলো না, হাতে একটা পাথর নিল, আর এই পাথরটা নিয়া ঘোড়াটার গায়ে চড় মারলো। বন্ধু, চড় মারার সঙ্গে সঙ্গে ঘোড়াটা পড়ে মারা গেল। বন্ধু, মুফাসসিরগণ লেখে, সামান্য একটা পাথর দিয়ে ঢিল মারছে, এই ঢিল মারার কারণে এই ঘোড়াটা পড়ে মারা গেল। বাজান রে আমার, এই দৃশ্য ঘোড়ার মালিক দেখার পর আল্লাহর বান্দা যুবক আর গাছের নিচে বসে থাকলো না, না থেকে হঠাৎ করে দাঁড়িয়ে গেল, আর রক্ত গরম হয়ে গেল। যুবকের রক্ত গরম, যুবক এবার দাঁড় দিয়ে ওই মুরব্বীর কাছে গেল। মুরব্বী, আপনি আমার ঘোড়াটাকে মেরে দিলেন। এই যুবক রক্ত গরম হয়ে গেল, রাগকে কন্ট্রোল করে না পারিয়া এই যুবক মুরব্বীর গায়ে হাত দিল। মুফাসসিরগণ লেখে, অনেক ভাষায় অনেক কিতাবে পাওয়া যায়, মুরব্বীকে একটা ধাক্কা দিয়েছে, কেউ আবার লেখে একবার জড়িয়ে ধরিয়েছে। রাগের মাথায় রে বন্ধু, এই মুরব্বীকে একটা ধাক্কা দিল, আর মুরব্বী হঠাৎ করে পড়ে মারা গেল। আরে বন্ধু, এবার যুবক মহা বিপদে পড়ে গেল। যুবক চিন্তা করে, সে তো আমার ঘোড়া মেরেছে, আর আমি তো তাকে মেরে দিলাম, আমি তো মহা মুসিবতে পড়ে গেলাম, আর তো আমার এখানে থাকা যাবে না, এখান থেকে পালাইয়া যেতে হবে, নতুবা মানুষ দেখলে তো আমার খবর খারাপ করে দিবে। আরে বন্ধু, যুবক মহা মুসিবতে পড়ে গেল, মদিনা যাওয়ার জন্য নিয়ত করছে। এ বন্ধুরে আমার, মাঝ পথে এসে এমন ঘটনা, এমন দৃশ্য ঘটে গেল। এবারে যুবক ওখান থেকে ওই লাশটাকে রেখে পালাই যেতে ধরলো। হঠাৎ করে যুবকের মনে পড়ে গেল, আমি যেখান থেকে পালাই যাইতেছি, আমি তো মানুষের হাত থেকে বেঁচে যাব, কিন্তু আমার আল্লাহ আমারে তো দেখতেছে, কাল কিয়ামতের মাঠে আমাকে ওখানে তখন ধরবে, আমি কি জবাব দিব? না না না, আমি আর যাব না। এই মুরব্বী কোথায় বাড়ি, কোথায় ঘর আমি জানি না, মুরব্বীকে ছেড়ে আমি যাব না, নিশ্চয়ই তার খোঁজে তাদের আত্মীয় স্বজনরা আসবে। ভাইজান রে, মুফাসসিরগণ লেখে, এই যুবক মুরব্বীকে মারার জন্য ধাক্কা দেয় নাই, কিন্তু কি এক ঘটনা ঘটে গেল, শুধু হাতটা লাগাই দিল, সাথে সাথে এই মুরব্বী মারা গেল। মহা মুসিবত। বাজান রে আমার, সংক্ষিপ্ত সময় সুন্দর আলোচনা, একটু মনোযোগ সহকারে শুইনা লন। এই যুবক লাশটা নিয়ে বসে আছে। থাকতে থাকতে এক সময় সন্ধ্যা ঘনিয়ে আসলো। যুবকের সন্তানেরা, ছেলে মেয়েরা বাবাকে খুঁজতেছে, বাবা কোথায়? বাবা তো প্রত্যেকদিন দুপুর সময় বাসা আসে, আজকে কেন এখনো বাসা আসলো না? বাবাকে খুঁজতে খুঁজতে মাঠের পরে গেল। মাঠে যাইয়া দেখি বাবা লাশ হয়ে পড়ে আছে। আরে বন্ধু, বাবা লাশ হয়ে পড়ে আছে। বাবাকে দেখিয়া বলে, "এ যুবক, তুমি আমার বাবাকে মেরে ফেলছো, তুমি আমার বাবাকে এখানে মেরে রেখেছো। যুবক, আমার বাবা তোমার কি অপরাধ করেছে?" এবার যুবক ডাক দিয়ে বলে, ভাই, তোমার বাবা আমার ঘোড়াটাকে একটা পাথর মেরে মেরে দিয়েছে, আমি এই রাগটা কন্ট্রোল করতে পারি নাই, তোমার বাবার গায়ে একটা হাত দিয়েছি, একটা ধাক্কা দিয়েছি, ধাক্কাটা দেওয়ার কারণে এই তোমার বাবা মরে গেছে। আর বন্ধু, যুবক ডাক দিয়ে বলে, ভাই রে, এ ভাই, আমি তোমার বাবাকে মারার জন্য মারি নাই, কিন্তু আমার আল্লাহ এমন ঘটনা ঘটাই দিল, তোমার বাবা মরে গেল। আবার যুবক বলে, না, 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 তুমি আমার ভাইকে মেরেছো, তুমি আমার বাবাকে মেরে ফেলেছো, তোমাকে এখন কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই যুবককে নিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমরের কাঠগড়ায় চলে গেল। যুবকের মদিনা শরীফে কেউ নাই, যুবক একাই হয়ে গেল, একা মহা বিপদে পড়ে গেল। আরে বন্ধু, বাজান, এই কাঠগড়ায় দাঁড়িয়ে যুবক আসামি হয়ে গেল। এবার যুবক আমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমরকে সব ঘটনা খুলে বলল। আরে বন্ধু, এবার এই দৃশ্যটার, এই ঘটনা তার সাক্ষী হলো তার দুইটা সন্তান। অপরাধীর যখন সাক্ষী পাওয়া যায়, কোরআন হাদিস অনুযায়ী বিচার হয়ে গেল, মৃত্যুর জন্য মৃত্যু। আরে বন্ধু, এবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর এই যুবককে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলে, যুবক, তুমি তার বাবাকে মেরেছো, এবার তোমার এই বাবা, তার বাবাকে মারার কারণে তোমার ফাঁসি ঘোষণা হয়ে গেল। আরে বন্ধু, এবার যান, এবার যুবকের ফাঁসির রায় হয়ে গেল। আর তার ছেলে, ওই মুরব্বী মারা গেল, মুরব্বীর ছেলেরা খুশি হয়ে গেল, তার বাবাকে মেরেছে, বাবাকে মারার কারণে তার ফাঁসি ঘোষণা হয়ে গেল কাঠগড়া থেকে। বন্ধুরে আমার, যুবককে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো হলো। দাঁড় করানোর আগে যুবককে জিজ্ঞেস করা হলো, যুবক, তোমার কি কোনো চাওয়া আছে কি, পাওয়া আছে কি? ফাঁসির আগে তাদেরকে দুই তিনটা শর্ত দেওয়া হয়, যদি তোমার কোনো শেষ ইচ্ছা থাকে। এবার এই যুবককে ডাক দিয়ে বলে, আর যুবক, তোমার কোনো শেষ ইচ্ছা আছে কি? এবার যুবক ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও নবীর সাহাবী, আমার শেষ একটা ইচ্ছা আছে। সেই ইচ্ছাটা হলো, আমি এক ইহুদির দোকানে অনেক বাকি খেয়েছি, তার টাকাটা যদি পরিশোধ না করিয়া আমি যদি মৃত্যুবরণ করি, তার বাবাকে মেরেছি, এটার জন্য তো আমার ফাঁসি হবে, আমি মাপ পাবো। কিন্তু ইহুদির টাকা যদি না দেই, ইহুদি কাল কিয়ামতে আমাকে অ্যাটাক করে দিবে, তখন তো আমি মাপ পাবো না। তাই আমার শেষ ইচ্ছা, আমার মা বেঁচে আছে, আমার বাবা নাই, আমি মায়ের কাছে যে শেষ বিদায় নিয়ে ইহুদিকে টাকা দিয়ে আমি তারপর আসবো, আমাকে একটা সপ্তাহ আপনি সময় দেন। এবার আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ডাক দিয়ে বলে, আসবো, তোমাকে আমি এক সপ্তাহ সময় দিব, কিন্তু তোমার বদলি একটা দিয়ে যেতে হবে। তুমি যে যাবা, তোমার একটা জিম্মাদার দিয়ে যেতে হবে। যুবক মহা মুসিবতে পড়ে গেল। যুবক ডাক দিয়ে বলে, মাবুদ, ও মাবুদ, তুমি আমাকে কেমন পরীক্ষার মধ্যে ফেলাইলা? আমার বাড়ি তো এখান থেকে 500 কিলোমিটার দূরে, আমার তো এখানে কেউ নাই, আমার তো ভাই নাই, আমার তো বাবা নাই, আমি কাকে বদলি দিয়ে যাব? বন্ধুরে আমার, যুবক একবার আকাশে দেখে আল্লাহকে ডাকে, আল্লাহ, আরেকবার কাঠগড়ার মানুষের দিকে তাকায়, দেখে কেউ তো নাই, আমি কাকে জিম্মাদার দিব? নাই, নাই, আমার আর জিম্মাদার পাওয়া গেল না, আমার বদলি পাওয়া গেল না, আমি আর ইহুদির টাকা পরিশোধ করতে পারলাম না। কিয়ামতের মাঠে এই ইহুদি তো আমার ছাড়বে না। এই ভয়ে যুবক কান্নাকাটি করে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ঘোষণা দিয়েছে, তুমি বদলি দিতে পারলে তাহলে যাইতে পারবা, তার আগে তুমি যাইতে পারবা না। বন্ধু বাজান রে আমার, আল্লাহর গোলাম, মনোযোগ সহকারে শুনে নেন। এই যুবক হঠাৎ মানুষের দিকে তাকাইতে তাকাইতে আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু গিফারি, আরে বন্ধু, ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই যুবক অনেক বিপদে পড়ে গেছে। এই যুবক বাড়িতে যাইতে চাইতেছে, তাকে যাইতে দেন। এই যুবকের জিম্মাদারি আমি আবু জার গিফারি নিলাম। এই যুবক যদি না আসে, আমি আবু জার গিফারির ফাঁসি হবে। আরে বন্ধু, আবু জার গিফারি এমন কথা, এত এমন বক্তব্য শুনিয়া মদিনার সব মানুষ অবাক হয়ে গেল। এ আবু জার, তুমি কি পাগল হইয়া গেলা? এই যুবক যদি না আসে, এই যুবক আমরা চিনি না, জানি না, তাহলে তো তোমার ফাঁসি হয়ে যাবে। আবু জার গিফারি ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, সেই যুবক ইহুদির দোকানে বাকি খেয়েছে, সেই টাকা পরিশোধ করার জন্য একটু সময় চাই। এই যুবক আজকে কথা দিয়ে যাইতেছে, এই যুবক কথা মিস্টেক করবে এমন আমার মনে হইতেছে না। এই যুবক মহা মুসিবতে পড়ে গেছে, তাই আমি আবু জার গিফারি তার বদলি হইলাম। সে যদি না আসে তাহলে আমাকে আপনি ফাঁসি দিবেন। তখন কাঠগড়া থেকে তাই ঘোষণা হয়ে গেল। আরে বন্ধু, কাঠগড়া থেকে তাই ঘোষণা হয়ে গেল। এই যুবককে ঘোষণা দিয়ে দেওয়া হলো, আগামী শুক্রবার জুমার নামাজের পর তোমার ফাঁসি হবে, তুমি সেইভাবে প্রস্তুতি নিয়ে আসবা। এই যুবক বলে, ঠিক আছে, আমি আসবো। এই যুবক বাড়িতে চলে গেল। বাড়িতে যাইয়া মাকে ডাক দিয়ে বলে, মা, এরকম দৃশ্য, এরকম ঘটনা ঘটে গেল, আমার হাতে এক সপ্তাহ সময় আছে গো মা, আমার ফাঁসি হয়ে যাবে। এই এক সপ্তাহ আমি কাজ করে ইহুদির টাকাটা পরিশোধ কইরা তারপর আমার ওখানে যাইতে হবে। এই মদিনাতে একজন সাহাবী নাম আবু জার গিফারি, সে আমার বদলে রয়েছে। আমি যদি সময় মতন যাইতে না পারি তাহলে আবু জার গিফারির ফাঁসি হয়ে যাবে। আম্মা, তুমি আমার জন্য দোয়া করো, আম্মা, তুমি আমাকে শেষ বিদায় দিও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইভাবে এক সপ্তাহ কাজ করিয়া যুবক টাকা ব্যবস্থা করিয়া এই টাকা ইহুদির দোকানে গেল। ইহুদিকে ডাক দিয়ে বলে, ভাইজান, আমার এরকম ঘটনা ঘটে গেছে, আমি শুধু এক সপ্তাহের জন্য এসেছি, আজকে আমার শেষ দিন, কালকে আমাকে যেতে হবে। ভাই, তোমার টাকা দেওয়ার জন্য আমি এক সপ্তাহ তাদের কাছে নিয়ে ছুটি নিয়ে এসেছি। এবার ইহুদি এই ঘটনা শোনার পর ডাক দিয়ে বলে, আমি ইহুদি হতে পারি, আমার জানি কেমন মনে হইতেছে, তুমি ওই মুরব্বীকে মারতে পারো না।
তুমি ওই মুরব্বীকে মারতে পারো না, তুমি আসল অপরাধী না। আজ আমার এটা কেন জানি মনে হইতেছে। এবার যুবক ডাক দিয়ে বলে, ইহুদি ভাই, তোমার কেন এটা মনে হইতেছে? ইহুদি ডাক দিয়ে বলে যে এই যুবক সামান্য আমার দোকানে বাকি খেয়েছে, সেই টাকা দেওয়ার জন্য এসেছে। সেই যুবকের ভেতর এত সুন্দর আল্লাহ ভীরু, আল্লাহ ভয় পয়দা হয়েছে, সেই যুবক মানুষকে হত্যা করতে পারে না, তুমি হত্যা করতে পারো না। এবার যুবক বলে, কিন্তু আমার তো ঘোষণা হয়ে গেছে ফাঁসি। ভাইজান, আপনি দোয়া করেন আমার জন্য, আর আপনার সাথে উঠা বসা কোনো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমার বাইরেরই এবার ইহুদির দোকান থেকে বিদায় নিল যুবক। বন্ধু, বাড়ি থেকে মদিনা শরীফ 500 কিলোমিটার দূর, এই তো যত দূর জায়গা যাইতে হবে, যাওয়ার সময় বন্ধুগণ রে আমার দিন ঘুরিয়ে এলো, ফাঁসির সময় হয়ে গেল। জুমার নামাজের পর ঘোষণা হইতেছে, নামাজের পর ফাঁসি হবে। আবু যর গিফারি, যুবক তো এখনো আসলো না, নামাজের সময় হয়ে গেল, এখন তো নামাজ হবে। মদিনা শরীফেতে কান্নাকাটির রোল উঠে গেল। আবু জার গিফারির ফাঁসি হয়ে যাবে। আবু জারের অপরাধ কি? আবু জারের অপরাধ কি? আবু জারের অপরাধ হইল একটাই, ওই আল্লাহর বান্দার যুবকের জিম্মাদারি নিয়েছে। এই যুবক না আসার কারণে তার ফাঁসি হয়ে যাবে। সবাই কান্নাকাটি করে, আবু জার গিফারি অপরাধী না, আর যুবক তো আসে না। আরে বন্ধু, মদিনা শরীফে কান্নাকাটির রোল পড়ে গেল। এবার নামাজও হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর জাল্লাদকে ডাক দিয়ে বলে, জাল্লাদ, যাও আবু জার গিফারিকে নিয়ে আসো, আবু জার গিফারিকে নিয়ে আসো, ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাও, তাকে ফাঁসির পোশাক পরাও, আবু জার গিফারিকে ফাঁসি দাও। যদি ফাঁসি না দেওয়া হয় তাহলে এই কাঠগড়া মিথ্যা হয়ে যাবে। এজন্য কি করলো, আবু জার গিফারিকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো হলো। আর মদিনা শরীফে কান্নাকাটির রোল হয়ে গেল। এই কেমন ঘটনা ঘটে গেল? সবাই তো কান্নাকাটি করে, না না, আবু জার গিফারি অপরাধী না, আবু জার গিফারি অপরাধী না, আবু জার গিফারির ফাঁসি হতে পারে না। আরে বন্ধু, হঠাৎ করে আবু জার গিফারির যখন জল্লাদ গলার মধ্যে দড়িটা ঢুকাই দিল, দেখতেছে পেছন থেকে একটা যুবক ডাক দিতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর, আল্লাহর সাহাবী, আপনি আবু জার গিফারির ফাঁসি দিবেন না, আমি এসে গেছি। আরে বন্ধু, আবু জার গেফারি তখন আবু জার গেফারিকে নামাই দেওয়া হলো। বন্ধুগণ, এবার এই ব্যক্তিকে উঠানো হলো। এ বন্ধু, এবার ওই যে মুরব্বীর দুই ছেলে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই যুবক আমার বাবাকে মারতে পারে না, এই যুবক অপরাধী নয়। আমরা মনে করছিলাম এই যুবক পালাই গেছে, কিন্তু দেখেন এই যুবক ফাঁসির জন্য আবার এসেছে। এই যুবককে আপনি ছেড়ে দেন। আরে বন্ধু, যুবকের ভিতরে আল্লাহর নবীর আল্লাহর ভয় আছে। আরে বন্ধু, এই জন্য যুবকের দিল এরকম আল্লাহ ভীরু আছে। বন্ধুরে আমার, আমার নবীর শাফায়াত পেতে হলে আমার নবীর সুন্নত তরিকা মতন আমাদেরকে চলতে হবে, আমার নবীর সুন্নত তরিকা মতন চলতে হবে। আর যদি ওই নবীর সুন্নত